চাচা দেখো ভাই, চেংড়িটা কত সুন্দর।
আর বাবা ওলে শ্রেণীর পাকে দেখিস না রে বাবা, এলকার যুগের শ্রেণীগুলো খুব খারাপ। তুই কেমন এক নাও বুঝিস নি, তোর দ্বারা মুই এক নাও পাওয়ার না, বুঝছিস?
কেন চাচা, ওই শ্রেণীটাও অনেক সুন্দর আছে।
আরে বাবা তোকে এক কথা বারবার কয়বার কম, তোকে একশো বার কমছুন যে এলকার যুগের চেংড়িগুলো খুব খারাপ, তুই তবু বুঝিস নে। তোর বাপু কাইজে কয়া দেম মুই।
চাচা খবরদার চাচা, এগুলা কথা বাড়িতে কর না চাচা। তোমার তো জানেন তোমার ভাইয়ের কেমন রাগ। তোমরা আমার বন্ধু হন, এই জন্য মুই তোমাকে সব কথা শেয়ার করুম চাচা।
তুই মুই কম বারে বারে এক কথা মুখ কবার মনায় না, তোকে একশো বার কোনু যে চেংড়ি বেংড়ির পাকে দেখিস নি।
চাচা মেয়েটা পাইলে মোর জীবনটা সার্থক হয়ে গেল চাচা।
আরে এই কথাটা কলু আহ তা যা তো ধং চেংড়িটির গত মুই দেখি মেলা কি হয়েছে, যা ধং প্রস্তাব দে ধং দেখি মেলা কি হয়েছে চেংড়িটির।
হ্যাঁ চাচা।
যা যা মুই তোকে সাহস দিলুম তোর বাপ।
কিটা
আ বাবা শোন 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 শোন, আরে ইয়ে টিকটকের না ট্রেনিং ফলো করিয়ে ইয়ে করবো, প্রপোজ করবো।
চাচা কেমন করি চাচা?
আর তুই দেখিস নাই,
না চাচা কেমন করি ভাই, মোক না দেখে দেও তো।
তুই ফির এলাং দেখিস নাই টিকটকত কিভাবে প্রপোজ করে?
চাচা ঠিক আছে ঠিক আছে, আমি বুঝছি চাচা, মুই জানছুন তোমার
আচ্ছা যা যা বা যা, দেখি শুনি যাস যা। এই চেংড়া যে কুঠে ডাং খায়, মুই ভালাসির লোকজন জড়ো হওয়ার আগত মুই পারাং বাবা, মুই এর জন্য থাকতে পাবার না।
এই ওই চেংড়ি আইসিছিল রে, আজ চাচার স্টাইলে যে করি হোক আজকে প্রপোজ করাই লাগবে। এই গেল লাগে এই মুখে ধর, এই গেলে গে এই মুখে ধর, এই গেলে গে এই মুখে ধর, গেলে গে এই মুখে ধর, এই গেলে গে। ও বাবা গো,
ফুল দিতে পারে না, মুখে ধর, ফুলে ধর, মুখে।
ক্যামেরা
বাবা এর জন্য মুই মান সম্মান হারবার না পাইম বাবা।
আব্বা মুই আর স্কুল যাবার না, যাবার না।
কেন
একটা ছেলে আমাকে বিরক্ত করে, আমাকে প্রপোজ করেছিল।
মা? ওটা কোন জায়গার চ্যাংরা মা?
আমারে পাগলা বিরোধ বাড়ি।
আরে আমি এই গ্রামের মাতাব্বর, আমার মেয়ের সাথে এসব করে। আচ্ছা ঠিক আছে, তুই কালকে স্কুলে যা, তারপরে আমি দেখি কে কি করে, তারপরে আমার কাছে বলবি।
না না আব্বা আমি আর যাবো না।
না না মা, যা তুই কালকে যা, তারপরে আমি দেখবো। ঠিক আছে, যা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। অ্যাকশন।
আজ সারাদিন এই জায়গা থাকি মুই, ওই মুখে চর মারে দেখি মই কখন না আইসে। সি তুই আমাক চর মারিস, আজকে তোর আমি খবর করব।
কি হয়েছে মা তোর?
মুখ আর কন্যা যেদিনকে চেহারা কথা কোন না দেখে চেহারা কথা ওইটা চেহারার কথা কোন ওইটা যেন সুমে টুমে শেষ করে দিয়েছে।
মুখ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হাতটা ধং। এ শামসুল, এই তো দেখ কি হয়েছে, আয় ধর ধর হাত ধং, হাত ধং, কি হয়েছে?
চাচা চাচা মুই তো এখন ভুল করে ফেলাছুন
আবার ফির কি করলু বাপ? তোর কিন্তু এই এগলে মুখ ভাল লাগে না সব সময়।
চাচা। মানে এই যে ওই সেদিন চেংড়িটাক দেখানো না ভাই, ওই চেংড়িটা ওই চেংড়িটা তারপর মুই এনা কিস টিস করছুন তো, চুমে টুমে খাসুন, চুমে খানা লাল করে দিছুন।
হ্যাঁ এই যে ওই চেংড়ি ঠিক কি হয়েছে মা? ওরে মা, এটা কোনো কাম করছিস বাবা? এলে তোর জন্য সেই জন্য মুই তোর সাথে থাকতেছ না। এলে কাম করছিস, তোর বাপ মুই কি জবাব দে? হ্যাঁ
চাচা কিছু একটা করো চাচা।
এই এগুলো তুই কি করিম? এই যে মানুষের শখ অন্তন করছিস, এটা যদি নিজের শখ হইলে হয় অন্তন মানুষ করলে আমরা কি ঠিক থাকনো হয়? তুই মানুষের শখ অন্তন করবে ধরছিস,
চাচা কি করা যায় চাচা, তোমরা এখন আমাকে না বুদ্ধি দাও চাচা।
কি করং এইটা না কি করিম মুই? আমি তো না ভাবং তা তো বুদ্ধি গেছে।
কি বুদ্ধি চাচা?
ধীরে ধীরে।
এ চলো তো দেখি। আরে আমি এই গ্রামের মাতাব্বর, আমার মেয়ের সাথে এসব করে কোন ছেলে?
আরে
ওই যে ওই যে বাবা ওই ছেলে আমাকে সুমা খাইছে। ওই বাবা ওই ছেলে ওই ছেলে ওই ছেলে ওই ছেলে ওই ছেলে।
আরে কোন ছেলে রে, কোন ছেলে? আরে শুভ মা, শুভ শুভ, এ মা শুভ, মা শুভ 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 শুভ। তোমার নাম কি বাবা?
আমার নাম শামসুন।
তুমি আমার মেয়েকে বলে চুমা খাইছো?
হ্যাঁ আঙ্কেল, ওনাকে ওকে আমি অনেক পছন্দ করি তো এই জন্য।
ও আচ্ছা, তোমার বাসা কোথায়?
আমার বাসায় পাগলা পীর ভাই।
তোমার মা বাবা বেঁচে আছে?
হ্যাঁ সবাই বেঁচে আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি ওই শনিবারে চলে এসো, তারপরে দেখতেছি আমি। আচ্ছা বাবা ঠিক আছে, আইসেন।
চাচা ভাই তোমার বুদ্ধিটা তো কাজত দিল ভাই,
আরে বাবা, এটা তো দেখতে লাগবে এটা কোন চাচা।
তাহলে তো এবার মোর বিয়েটা হয় মনে হয়।
এবার হইবে তো বিয়াও, বিয়াও করার জন্য তো মুই এত কিছু বুদ্ধি দিনু, না হইলে কি দিনু হয়?
তাহলে চলো, তাহলে চলো শনিবার যাই তাহলে বিয়ে করে।
হ্যাঁ তো চলো।
चलें? हम्म।
এই এখানকার মধ্যে মেয়ের বাপকে,
আমি
এই তোমার নাম কি?
ভ্যাংরা দুলাল খান,
মেয়ের নাম?
শেফালি খান।
ভ্যাংরা দুলালের মেয়ের সাথে ভ্যাংরি শেফালি খানের সাথে তুমি কি বিয়ে করতে রাজি আছেন?
I will accept.
এই ইংরেজির বাচ্চা, ইংরেজি না বলে বাংলা বল।
Oh my god.
কবুল।
বিয়ে সম্পূর্ণ হয়েছে। বর কনের জন্য সবাই দোয়া করি, সবাই হাত তুলেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইন্নি, মায়ের নাম মুন্নি, বাপের নাম অপূর্ণ, বিয়েটা সম্পূর্ণ।